আসসালামু আলাইকুম। মানুষের তিনটি হাত, একটি হাত দেখা যায় না, আর যে হাতটি দেখা যায় না তার নাম হচ্ছে অজুহাত। তো সেই অজুহাত নিয়েই কিছু কথা বলি, ভিডিওটি কন্টিনিউ করুন। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি ছাদ, এতে কোনো সন্দেহ নেই। এই ছাদের উপরে অল্প কিছু মাটি দিয়েছে, যে মাটিগুলো হচ্ছে সার মিশ্রিত মাটি। দেখুন ছাদ, ছাদ কিন্তু এটি বিল্ডিংয়ের ছাদ, আর সেই ছাদে লাউ গাছ লাগিয়েছে। চিন্তা করা যায়, ছাদের উপরে লাউ গাছ। এবং আমরা অনেক সময় দেখি যে ছাদের উপরে গাছ লাগায় সেটি টবের মধ্যে। এই গাছটি টবের মধ্যে নয়, এই গাছটি টোটালি ছাদের উপরে কিছু মাটি দিয়ে, হালকা কিছু মাটি আর কিছু সার মিশ্রণ করেছে। সার বলতে যদি বলি তাহলে হয়তোবা গোবর, অর্থাৎ গরুর যে বজ্র থাকে সেই বজ্র মিশ্রিত করে একটুই কোনো টব ছাড়া, কোনো কোনো পাত্র ছাড়া, শুধু কেবল মাটির মাটি ছাদের উপরে হালকা মাটি রেখে সেখানেই এই কাজটি করেছে। আলহামদুলিল্লাহ, দেখুন লাউ গাছটি কত বড় হয়ে গেছে এবং সম্পূর্ণ লাউ গাছটি কিন্তু জীবিত। তো আমরা যারা ওই যে উঁচু হাত খুঁজি না, এবং শুধু তাই না, দেখুন যে ফুলও এসেছে, অর্থাৎ লাউ যে ধরবে, এই যে লাউয়ের যে কলিগুলো, ছোট ছোট যে কলি হয় না লাউয়ের, সেই লাউয়ের কলিগুলোও কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা। তো অজুহাত কেন বললাম? অজুহাত এজন্য বললাম, দেখুন এই গাছটি যিনি রোপণ করেছে তিনি কিন্তু অজুহাত খোঁজেনি, তিনি কিন্তু কোনো পাত্র খোঁজেনি, তিনি কিন্তু সরজমিনে মাটি খোঁজেনি, তিনি ছাদের উপরে একটু মাটিতে এই গাছটি রোপণ করেছে, লাউ গাছটি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সেখানেই লাউ গাছটি কত বড় করে দিয়েছে। শুধু বড় করেই দেননি, আশা রাখছি যে এই গাছে লাউও ধরবে। তাই আসুন না আমরা সেই অদৃশ্য হাতটি, যে হাত আমাদের দেখা যায় না, অজুহাত, সেই অজুহাতটি টোটালি আমরা ছেড়ে দেই।